দেখেন এখানে কি বলছে একশো পঁচিশ। আচ্ছা, এইটা বোঝানোর আগে আমাদের একটা সূত্র বুঝতে হবে, একটা সূত্র বুঝতে হবে, একটু তাকান, একটা সূত্র মনে করেন এ এ গুণ বি গুণ সি ডিভাইডেড বাই ডি, এরকম অনেকগুলো রাশি আছে গুণ ভাগ আকারে, তার উপরে পাওয়ার আছে এম। তাকান, সূত্র বোঝাচ্ছি আগে, কারণ এখানে এগুলার অ্যাপ্লিকেশন লাগবে। এরকম এ বি সি ডি এরকম অনেকগুলো রাশি গুণ আকারে থাকবে বা ভাগ আকারে থাকবে, বা শুধু গুণও থাকতে পারে শুধু ভাগও থাকতে পারে, মানে এরকম গুণ ভাগ মিক্স অবস্থায় থাকতে পারে। যদি এরকম কতগুলো রাশি গুণ ভাগ আকারে মিক্স অবস্থায় থাকে এবং তার উপরে যদি কোনো একটা পাওয়ার থাকে, তাহলে মাথায় রাখবেন, আবার বলছি এর ভিতরে কিন্তু যোগ বিয়োগ না, গুণ ভাগ আকারে, আবার বলছি যোগ বিয়োগ না, কিন্তু গুণ ভাগ আকারে থাকবে, এবং তার উপরে যদি একটা পাওয়ার থাকে তাহলে এই পাওয়ারটা আসলে সবার উপরই আছে, প্রত্যেকের উপরই আছে। হুম, তার মানে তার মানে এইটাকে আমি যখন এই পাওয়ারটা যখন আমি সবার উপরে দিব, মানে এই পাওয়ারটা যখন আমি ডিস্ট্রিবিউট করে দিব, তখন এই পাওয়ারটা এর উপরও দিতে হবে, এই পাওয়ারটা বির উপরও দিতে হবে, এই পাওয়ারটা সির উপরও দিতে হবে, এই পাওয়ারটা ডির উপরও দিতে হবে। আমার কথা কি বুঝছেন? মানে অনেকগুলো রাশি যখন গুণ ভাগ আকারে থাকবে মিক্স অবস্থায় এবং তার উপরে যদি কোনো পাওয়ার থাকে, তখন বুঝতে হবে এই পাওয়ারটা এদের সবার উপরে আছে, তখন এই পাওয়ারটা ডিস্ট্রিবিউট করে সবার উপর দিতে হবে। আশা করি বুঝতে পারছেন, ক্লিয়ার? আচ্ছা, আবার যদি এরকম থাকে, মনে করেন যে A by B to the power M, তাহলে এই পাওয়ারটা কার উপর আছে? এর উপর আছে, বির উপর আছে। আমি আবার বলছি কতগুলো রাশি এরকম গুণ ভাগ আকারে থাকবে বা উপরে গুণ নিচে গুণ এরকমও থাকতে পারে, যে এ গুণ বি গুণ ডি ডিভাইডেড বাই সি গুণ সি গুণ ই টু the পাওয়ার হচ্ছে এন। তাহলে এন এনটা কার উপর আছে? এনটা সবার উপর আছে। তার মানে এনটা যখন আমি ডিস্ট্রিবিউট করে দিব, এটা A to the power N into B to the power N into D to the power N into C to the power N into E to the power N. ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন অঙ্কে চলে যাচ্ছি আমরা। এখানে কি বলছে, একশো পঁচিশ divided by twenty seven to the power minus two by three. একটু তাকাবেন প্লিজ। বলছে এটার সহজ প্রকাশ। সহজ প্রকাশ মানে কিছুই না, মানে এই রাশিটাকে সিম্পলিফাই করে সবচেয়ে ছোট আকারে প্রকাশ করলে কি হবে, এটাই বলছে। সহজ প্রকাশ মানে হচ্ছে এই রাশিটাকে সিম্পলিফাই করে সবচেয়ে ছোট আকারে প্রকাশ করলে কি হবে। আমি আবার বলছি, একটু তাকাবেন প্লিজ। যখন দেখবেন যে এরকম পাওয়ারের উপর মাইনাস আছে, নেগেটিভ, তখন আপনার টার্গেট হচ্ছে এই নেগেটিভ পাওয়ারকে পজিটিভ বানানো। এটা করলে সুবিধা হবে, not necessary এটা করতেই হবে, বাট এটা করলে অঙ্কটা সুবিধা হবে, সুবিধা হবে মানে ক্যালকুলেশনের জটিলতা এড়াতে পারবেন। যখনই দেখবেন এখানে পাওয়ার মাইনাস আছে আর এই মাইনাস, আপনার টার্গেট হচ্ছে ওই মাইনাসকে প্লাস বানানো।
তো কোনো কিছুর পাওয়ার যদি মাইনাস থাকে, ওই মাইনাস পাওয়ারকে প্লাস বানানোর নিয়ম হচ্ছে এর ভেতরে যেটা আছে, মানে বেজে যেটা আছে, তার লবকে হর বানাই দিতে হবে, হরকে লব বানাই দিতে হবে। তার মানে এই মাইনাসকে প্লাস বানানোর জন্য এই বেজে যেটা আছে তার সাতাশ যাবে উপরে, আর এই একশো পঁচিশ আসবে নিচে, আর এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। কিন্তু এই পাওয়ার যা আছে সেটা কিন্তু তাই সেভাবেই বসবে। আবার বলছি পাওয়ারে আবার উল্টা দিয়ে না যে তিন উপরে দুই নিচে, এটা করেন না। এখান থেকে মাইনাসকে প্লাস বানাতে হলে এর ভেতরে যেটা আছে সেটা লব হর হবে, হর লব হবে, কিন্তু এখানে যা আছে সেটা তাই থাকবে, শুধু মাইনাসটা প্লাস হয়ে যাবে, মানে সাইন পরিবর্তন হবে, সহজ কথা। এবার দেখেন, এবার আমি দেখতে পাচ্ছি এটাকে আরো এখন দেখতে পাচ্ছি যে এই যে সাতাশকে সাতাশকে কোনো কিছুর বেজ আকার লেখা যায়, পাওয়ার আকারে লেখা যায় কিনা, একশো পঁচিশকে কোনো কিছুর পাওয়ার আকারে লেখা যায় কিনা। এই সাতাশ, এই যে তিনের কিউব, এগুলা কিন্তু এখন কাজে লাগবে, দেখতেছেন এক থেকে দশ পর্যন্ত ঘন কেন পড়াইছিলাম, এই যে আজকে কাজে লাগবে। এই সাতাশকে লেখা যাবে তিনের কিউব, এই একশো পঁচিশকে লেখা যাবে পাঁচের কিউব, তার উপর আছে দুই বাই তিন। এবার তাকান, এইবার বলেন এই যে পাওয়ার দুই বাই তিন, এই পাওয়ার দুই বাই তিন কার উপরে? এই তিন টু the পাওয়ার তিনের উপরে নাকি তিন পাঁচ টু the পাওয়ার তিনের উপরে? এই পাওয়ার দুই বাই তিন এর উপরও আছে, এই পাওয়ার দুই বাই তিন এর উপরও আছে। তার মানে এই যে three to the power three তার উপরে দুই বাই তিন, আবার এই যে five to the power three তার উপরেও আছে দুই বাই তিন। একটু আগে আমরা দেখে আসছি যে এর ভিতরে যদি অনেক সংখ্যা গুণ গুণ ভাগাকারে থাকে আর তার উপরে যদি একটা পাওয়ার থাকে, ওই পাওয়ারটা এর উপরে দেওয়া যায়, ওই পাওয়ারটা এর উপরে দেওয়া যায়, সেই সূত্র অ্যাপ্লাই করলাম। এই যে এই পাওয়ারটা এর উপরে দিছি, এর উপরে দিছি। এবার আমরা জানি এই কোনো একটা বেজের উপর যদি এরকম মাল্টিপল পাওয়ার থাকে তখন এই পাওয়ারে পরে গুণ হয়। এই যে কোনো একটা বেজের উপর যদি এরকম মাল্টিপল পাওয়ার থাকে তখন পাওয়ারে পরে গুণ হয়, তার মানে এগুলো গুণ হবে। তার মানে three to the power three into two by three divided by five to the power three into two by three. এই থ্রি থ্রি কাটা, এই থ্রি থ্রি কাটা, তাহলে এখানে উপরে থাকতেছে থ্রি, তার উপরে কিছু নাই আছে দুই, নিচে থাকতেছে ফাইভ, তার উপরে কিছু নাই আছে দুই। তিন স্কোয়ার উপর থেকে নয়, পাঁচ স্কোয়ার পঁচিশ, that means নয় ডিভাইডেড বাই পঁচিশ, nine divided by twenty five. জি দুইটার উপরে। জি খুবই সিম্পল। আমি আবার বলছি, এই নেগেটিভ পাওয়ারটাকে পজিটিভ পাওয়ার বানাবেন, তারপরে ভাগ করে দিবেন। এই দেখেন আর একটা কোশ্চেন আমি নিজের মতো করে বানাই দিছি। এটা এটা আছে উপরে চৌষট্টি, নিচে আছে কত তিনশো তেতাল্লিশ। চৌষট্টি ডিভাইডেড বাই তিনশো তেতাল্লিশ, তার উপরে আছে মাইনাস টু বাই থ্রি। বলছে এটা সহজ প্রকাশ কোনটি? তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে এই মাইনাস পাওয়ারকে প্লাস বানানো। মাইনাস পাওয়ারকে প্লাস বানানো বানানোর নিয়ম হচ্ছে এই ভেতরে যেটা আছে তার লব হর হবে, হর লব হবে, তাহলে এখানে নেগেটিভটা উঠে পজিটিভ হয়ে যাবে, মানে চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এই মাইনাসকে প্লাস বানানোর জন্য এই তিনশো তেতাল্লিশ যাবে উপরে, চৌষট্টি আসবে নিচে, আর এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, কিন্তু এখানে দুই বাই তিন আছে, দুই বাই তিনই বসবে। আমি আবার বলছি, এই ভুলটা কিন্তু অনেকেই করে, এখানে উল্টায় দেয়, তিনকে উপরে দিয়ে দেয়, দুইকে নিচে দিয়ে দেয়। না, এই মাইনাসটা সরানোর জন্য এখানে ভিতরে যেটা আছে সেটা লব হর হবে, হর লব হবে, কিন্তু এই যে এখানে পাওয়ার যেভাবে থাকবে সেইভাবে বসাতে হবে। এবার আমরা দেখতে পাচ্ছি তিনশো তেতাল্লিশ, এই তিনশো তেতাল্লিশ মানে সাতের কিউব, দেখছেন, দুইশো ষোলো মানে ছয়ের কিউব। এইগুলো সংখ্যা এখন কাজে লাগবে, এমনিতে পড়ায়নি আগে, বুঝতে হবে। একটা একটা জিনিসের পরে আরেকটা জিনিস পড়ানোর সিকোয়েন্স মানে আপনি যদি না ধরতে পারেন তাহলে কিন্তু বিপদ। এই তিনশো তেতাল্লিশকে আমি লিখবো সেভেন কিউব, চৌষট্টিকে লিখবো ফোর কিউব, তার উপর আছে দুই বাই তিন। এখন এই দুই বাই তিন কার উপর আছে? এই দুই বাই তিন এটার উপর আছে, এই দুই বাই তিন এটার উপর আছে। তাহলে আমি ডিস্ট্রিবিউট করে দিব, ডিস্ট্রিবিউট করলে ওই পাওয়ার পাওয়ার কেটে যাবে। তাহলে সেভেন কিউব, তার উপর আছে দুই বাই তিন, নিচে আছে হচ্ছে ফোর কিউব, তার উপরেও আছে দুই বাই তিন। এবার আমরা কি জানি, একটা বেজের উপর যদি এরকম মাল্টিপল পাওয়ার থেকে পাওয়ারে পরে গুণ হয়, তাহলে seven to the power three into two by three, নিচে এই যে মাল্টিপল পাওয়ার, তার মানে এগুলো গুণ হবে four to the power three into two by three. এই থ্রি থ্রি কাটা, এই থ্রি থ্রি কাটা, তাহলে উপরে থাকতেছে সেভেন স্কোয়ার, নিচে থাকতেছে ফোর স্কোয়ার। সেভেন স্কোয়ার উনপঞ্চাশ, ফোর স্কোয়ার ষোলো। That means এই কোশ্চেনের উত্তর হচ্ছে উনপঞ্চাশ ডিভাইডেড বাই ষোলো।